দিলের আন্তরিক ইখলাস, দিলের পরিশুদ্ধতা। আপনি যেই কাজ করছেন, যেই কথাই বলছেন, কথাটা বলাটা ইখলাসের সাথে হইতে হবে। কিসের সাথে? ইখলাসের সাথে, আন্তরিক বিশ্বাস। হাদিসের সবচেয়ে বড় কিতাব গোটা পৃথিবীতে বলা হয় আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের কিতাব কোরআন শরীফের পরে সবচেয়ে মর্যাদার যে গ্রন্থ হাদিসের, ওটার নাম হলো বুখারী শরীফ। সুবহানাল্লাহ। ওটার নাম বুখারী শরীফ। ইমাম বুখারী 6 লক্ষ হাদিস ইমাম বুখারীর মুখস্থ ছিল। 6 লাখ। এক একটা হাদিস এমনও আছে, কোরআন শরীফের 8-10 পৃষ্ঠায় যত লেখা, একটা হাদিস তত বড়। এত হাদিস, বহু হাদিস তো এরকম যে এক একটা হাদিস এক পৃষ্ঠার চাইতেও আরো বেশি। এরকম ভাবে 6 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি বুখারী শরীফের মধ্যে 7275টা হাদিস উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এই 6 লাখ হাদিস ইমাম বুখারীর A to Z মুখস্থ ছিল। কোন হাদিসকে বর্ণনা করেছেন, ওনার গোটা জীবনের চরিত্র, জন্ম, মৃত্যু, আদালত, ইনসাফ সব ইমাম বুখারীর মুখস্থ ছিল। হাজার হাজার হাদিসের রাবি, লাখ লাখ হাদিসের রাবির জীবন বৃত্তান্ত, জন্ম, মৃত্যু সহ ইমাম বুখারীর মুখস্থ ছিল। সেই ইমাম বুখারী তার 6 লাখ হাদিসকে পাঠ্যলিপিতে যুক্ত করার জন্যে তিনি সর্বপ্রথম যে হাদিসটা আনলেন, ওই হাদিস হলো হাদিসুন নিয়াত, ইন্নামাল আমাল বিন্নিয়াত। সমস্ত কাজ এর পুরস্কার এর আল্লাহ পাকের পক্ষ থেকে, এর জন্যে আজর আজিম, আল্লাহ পাকের পক্ষ থেকে সওয়াব পাওয়ার জন্যে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। কোনটাকে? নিয়তকে পরিশুদ্ধ করা, এটা প্রত্যেকের দরকার। আমরা যারা আছি, হার ইবাদতে, হার কাজে নিয়ত পরিশুদ্ধ করা, আমি করছি এটা আল্লাহর জন্যই। আমি করছি কার জন্য? আল্লাহর জন্যই করছি। কোনো কাজ যখন আপনি আল্লাহর জন্য করতে থাকবেন, আপনি চলে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার নামটা মানুষের জবানে ইজ্জত সম্মানের সাথে জিন্দা রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের সব আমল ইবাদত আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্যে।